একান্তই ব্যক্তিগত জীবনে আপনি যেমনভাবে চান তেমনভাবে জীবনযাপন করতেই পারেন। পারতপক্ষে বাইরের লোক বা বাইরের মানুষগুলো আপনাকে ততটা প্রভাবিত করবে না। হয়তো সাময়িক কিছু বলতে পারে, কিন্তু বাধা দেবে না, যদি সেটা সামাজিক দৃষ্টিকোণ থেকে সঠিক হয়। কিন্তু সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যক্তিত্ব বা যেমন জীবনযাপন পছন্দ করছেন তেমনটাতে সর্বসাধারণ বা সকল মানুষ পছন্দ করবে এমন কোনো কথা নেই। কথা নেই বলে আমরা সেটা জানি, যার কারণে কোনটা একান্ত ব্যক্তিগত, কোনটা সর্বসাধারণের সামনে প্রকাশযোগ্য সেটা সম্পর্কে মোটামুটি সবাই ধারণা রাখি। কিন্তু মাঝে মাঝে আমরা সেই সীমারেখা টানতে ভুল করি বা ভুল হয়, সেটা জেনে হোক অজানায় হোক, সেই বিষয়ে সতর্ক থাকা ভালো, নইলে ঝামেলায় পড়বে।